Thank you very much. আবার আসলাম আপনাদের সম্মুখে যে আড্ডা দিব, গল্প করব, রাজনীতি করব, মনে করেন রাজনীতি বুঝবো, রাজনীতি বুঝাবো। বোঝে না বোঝে না, ওরা তো বুঝেও বোঝে না, ওরা শুধু নির্বাচন বোঝে, বাকি কিছু বোঝে না। আসেন আড্ডা দেই, মজা হবে, লাইফটা মানে এনজয় করি সবাই মিলে, সবাই একসাথে বোঝার চেষ্টা করি, সবাই একসাথে রাজনীতি করি। আসেন, যে যে দল করেন কোনো সমস্যা নাই, সব দলে মিলেই একটা আড্ডা দেই, প্রাণবন্ত একটা আড্ডা দিই আমরা। আড্ডাটা খুব সুন্দর হবে। লাইভটা কতক্ষণ চলে বলতে পারি না, চলতে থাকুক, বসতে থাকি, বলতে থাকি, শুনতে থাকি। শুনেন, যদি হয়তো বা আপনাদেরও কোনো কথা থাকে কমেন্টে জানাবেন। এখন রাজনীতির আজকের রাজনীতির হেডিং নাম দিলাম, গতকাল গতকাল একটা ভিডিও করেছিলাম যেটা হলো ফজা পাগলাকে নিয়ে, ফজলুর রহমান পাগলাকে নিয়ে একটা ভিডিও ভিডিও করেছিলাম। ওই ভিডিওর ক্যাপশনটা আপনারা দেখছেন যে সেতারা, ফজলুর রহমানকে সেতারা বাজানো শিখাচ্ছি শিখাইছি গতকাল। সেতারা দেখবেন, তারপরে অ্যাডভান্স পলিটিক্স পলিটিক্যাল অ্যানালাইসিস দেখবেন, ঘুড়ি দেখবেন, রাজনীতি শিখবেন, তারপরে Coke Coke plus Bata is equal to police দেখবেন, মজা পাবেন। ডিসিএসপি দেখবেন, মজা পাবেন, এবং এসপি ক্লাব দেখবেন, মজা পাবেন। তারপরে ডিসি, শুধু ডিসিও আছে, ডিসি একটা ভিডিও আছে, সিরিজ ভিডিও, সেটাও দেখবেন, মজা পাবেন। আসেন আমরা রাজনীতির আজকে সারান্দা বাজাবো, খুব ভালো মিউজিকে সারান্দা বাজবে, সারান্দার সুর ভালো হবে, সারান্দার গানও ভালো হবে। সারান্দা বাজিয়ে দেখাবো আজকে আপনাদের। আসেন আমরা প্রথম সারান্দাটা কাকে দিয়ে বাজাবো, মানে নারায়ণগঞ্জে একজন নতুন শামীম ওসমান আসছে, নতুন শামীম ওসমান, এক শামীম ওসমান চলে গেল, শামীম ওসমানের ছোট ভাই আসছে। ছোট ভাই এর লম্বা ইতিহাস, যারা হয়তো বা বিশ থেকে পঁচিশ বছর বা তিরিশ বছর বয়স, তারা কেউ তাকে চিনবেনও না, বুঝবেনও না, জানবেনও না। যাদের হয়তো বা চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বছর বয়স, এই ছোট শামীম ওসমানকে চিনবেন। ছোট শামীম ওসমানকে মনে করেন কোলে পিঠে মানুষ করছিল বেগম জিয়া। আমি বলি যে মানুষ করে নাই, অমানুষ করছে, অমানুষ হয়েছে, মানুষ হয় নাই। একশো একত্রিশটা মার্ডার মামলা আছে তার নামে। গতকাল না গত পরশু দিন জামিনে বাইরেছে। জামিনে বাইর হয়ে বলে যে তারেক জিয়ার একশো তারেক জিয়ার একত্রিশ একত্রিশ দফা সংস্কার মানতে হবে, মানতে হবে। যদি না মানে তাহলে মানে অনেকে অনেককে ল্যাংটা করে পিটাবে সে। বাহ বাহ, একশো একত্রিশ মামলার আসামি জামিনে বাইরেছে মাত্র। হাসিনা যাওয়াতে খুব সুবিধেই হয়েছে। হাসিনা যদি দেশে থাকতো না তাহলে একশো একত্রিশ মামলার আসামি বাইরে হতে পারতো না কখনো। বাইরে যদিও জামিনে বাইরে হতো তাহলে আবার গেট থেকে হয়তোবা ডিজিএফআই অ্যারেস্ট করতো, ওই অন্ধকার কুঠিরই থাকতো। মহৎ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে জামিন দিছে। জামিন দেওয়াতে এখন মনে করেন যে উনি ল্যাংটা করে পিটাবে। মনে করেন যে তার একটা অন্য অন্য ধরনের পরিচয় আছে, জাকির খানের অন্য ধরনের একটা পরিচয় আছে, যেটা যাদের বয়স হয়তো বা পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর, এই পঞ্চান্ন বছরের আমরা জানি, তারা জানি যে সে যখন ছোট ছিল তখন খালেদা জিয়াকে মানে মা ডাকছে। মা ডাকার পরে তারেক জিয়ার ভাই সে, তাহলে ভাই যদি মনে করেন যে হয়তো বা একশো একত্রিশ মামলার আসামি হয়, আর ভাইয়ের কথা তো ভাই বলবেই, বাহ মজা হচ্ছে না ভাই, ভাইয়ের কথা তো ভাই বলবেই। হয়তো বড় ভাই লন্ডনে, ছোট ভাই নারায়ণগঞ্জ জেলখানা থেকে বাইরেছে, এখন ভাইয়ের একশো একত্রিশ একত্রিশ দফা বাস্তবায়ন করবে। বাস্তবায়ন করতে না দিলে ডিসেম্বরে আন্দোলন, ল্যাংটা করে পিটাবে। সাবধানে থাইকেন ভাই, খুব সাবধানে থাইকেন, এবং ডক্টর ইউনূসকেও সাবধানে রাখেন। রাজনীতি বোঝে না, বোঝে না, বোঝে না, ও তো বোঝে না, ও তো হয়তো বা জেলের ভিতরে আসিল, অত কিছুই বোঝে না, বোঝে না আমাদের মির্জা মির্জা ভাইও বোঝে না, আমাদের মহাসচিব বোঝে, বুঝেও মনে করেন যে মহাসচিব মহোদয় বোঝে, বুঝেও না বোঝার বান করে। উনি একটু এখন দেখি যে একটু কম চাচ্ছে নির্বাচন, তারপরও নির্বাচন নির্বাচন চাচ্ছে, নির্বাচন দেন। আবার ওই যে ওই যে হিন্দুটা আছে না, গণগণ ফোরাম, শুভ্রটা শুভ্রটা বলে যে নির্বাচন দেন, খালি আইসে বলে শুভ্র নির্বাচন দেন, নির্বাচন দেন।
শুভ্রটা রইল যে শুভ্রটার ওস্তাদ কামাল, ডক্টর কামালটা, এই কামালটা আঠারো সনে বিএনপিতে ডুবাইছে, ডাইকা নিয়ে মনে করেন সেই হাতে এই মুজিবের কন্যা ইয়ে রাখবে, কথা রাখবে, সুন্দর নির্বাচন দেবে, কথা দিলাম সুন্দর নির্বাচন হবে। সুন্দর নির্বাচনের সময় কাকা কি খাইতে পছন্দ করে? কাকা চিজ কেক খায়। কাকার জন্য শেরাটন থেকে ইন্টারকন্টিনেন্টাল থেকে চিজ কেক আনলো, চিজ কেক এনে কাকারে খাওয়াইলো। চাচা কি চিজ কেক খায় মনে করেন নির্বাচন বিক্রি করে দিল। এই শুভ্রটা, এই যে এই যে অ্যাডভোকেট শুভ্রটা, তারপরে যে চাচাটা মিল্লা ব্ল্যাকমেলিং করলো। এই যে এই যে দলটা নির্বাচন নির্বাচন করে, এই দলটাকে ব্ল্যাকমেল কইরা তারপরে কয়েক হাজার কোটি টাকা চাচাটা কামাইলো। চাচার জামাই আবার একজন ইহুদি আন্দোলন ইহুদি আইনজীবী, চাচার জামাই এই গুটিটা সাজায় দিছে। সাজায় দেওয়ার পরে ওই সময় তো নির্বাচন দিছে, ওই সময় তো নির্বাচন দিছে চাচাকে, চাচার কথা অনুসারে মির্জা নির্বাচন পাইছে, মির্জাকে নির্বাচন দিছে, কিন্তু মির্জাকে পোস্টার টানাইতে দেয় নাই ঢাকা শহরে। যেদিন মির্জাকে দেখলাম যে মির্জার একটা পোস্টারও নাই, ওই দিন আমি বুঝছি যে নির্বাচন কি হবে। এখন খালি মাঠে গোল দিতে চাচ্ছে যে আসেন আমরা হয়তো বা খালি মাঠে গোল দেই, সুযোগ নাই, কোনো সুযোগ নাই। মানে এই ইয়েরা আমলা কামলারা লেখে, যদি আপনাকে কোনো কিছু নেগেটিভ পজিশনে লেখে খাতায়, তখন লাস্টে দিয়ে লিখে দেয়, প্রথম লেখা হলো মর্মে, মর্মে ই করা যাচ্ছে যে নিবেদন করা যাচ্ছে যে লাস্টে দিয়ে লিখে দেয় যে আপনাকে নেগেটিভ খাতা দিলে বলে সুযোগ নাই, এই অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্যতা আসলো না, এটার কোনো সুযোগ নাই। তাহলে আমরাও বলি যে হয়তোবা ইলেকশনের কোনো সুযোগ নাই, বোঝে না বোঝে না বোঝে না মির্জারা বোঝে না। তারপরে এখন এই যে আপনার কিশোরগঞ্জের ফজলুর রহমান, ওনাকে তো আজকে এই সারান্দা বাজাবই, সবাই দেখতে থাকেন, সারান্দার সাউন্ড হবে, আওয়াজ হবে, সারান্দা খুব সুন্দরভাবে বাজবে, সারান্দার গান হবে, মজার গান হবে, গান শুনতে থাকবেন, মজা পাবেন। এই এই ফজলুটা লাগছে, বাকশালিটা লাগছে, ইলেকশন দেন, বাকশালির সাথে আরও দেখি কয়েকটা লাগছে যেগুলোর আমি আগে চিনতামও না। আমার তিপ্পান্ন বছর এই রাজনীতির জীবনে আমি চিনতামও না যে এগুলা কারা, পাগল, হবে না, হবে না রে, হবে না। আবার আমাদের মির্জা সাহেব বলে ওরা নির্বাচন না দিয়ে কি করবে, ওরা অনেক কিছু করবে, নির্বাচন না দিয়ে ওরা অনেক কিছু করবে। এখন আপনারাই বলেন যে আপনি কি ফাঁসির কাজটা যদি ঝুলবেন, তাহলে আপনি কি মনে করেন যে হয়তোবা আপনি এই ফাঁসির কাজটা আপনি এখনই ঝুলা যাচ্ছেন, এখন প্রতিপক্ষকে আপনি কি করবেন? প্রতিপক্ষকে কি আপনি মাইরা হয়তো আপনি কি ফাঁসির কাজটা থেকে বাঁচার চেষ্টা করবেন, নাকি আপনি নিজে নিজেই ফাঁসির কাজটা যাবেন? উত্তর দিবেন, কমেন্টে উত্তর দিবেন। তাইলে মনে করবো যে হয়তো বা আপনারা আমার ভিডিও বোঝেন যে আপনি কি ফাঁসির, আবারও বলি যে আপনি কি নিজে নিজে ফাঁসির কাজটা যাবেন, নাকি আপনি যে আপনাকে ফাঁসি দিতে আসবে তাকে আপনি মেরে ফেলবেন? এটারও আমি এখন ব্যাখ্যা দিচ্ছি যে প্রোক্লেমেশন অর্থাৎ বিপ্লব মানে পাঁচশো বছরও বাংলাদেশে আসে কিনা এরকম একটা আন্দোলন। মির্জারা ঘুমায় ছিল, মির্জারা মনে করেন যে কেসি গেটের ভিতরে ছিল, কেসি গেটের ভিতরে থেকে অথবা ছাত্রদের আন্দোলন। এখন ছাত্রদের আন্দোলন মনে করেন যে ছাত্ররা কিছুই না, ছাত্ররা হইলো যে তুল মানে ই বাতিল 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 মাল, আমরাই আসল, আমরাই সব, নির্বাচনটা দিয়ে দেন, নির্বাচনটা দিয়ে দিলে আমরাই আইসা পড়তাছি, আমরাই সরকার গঠন করব, দুইশো তিনশো আসনে আমরা সরকার গঠন কর তিনশো তিনশো আসনে গঠন করে লাভ, আর কেউ কিছুই না, এই দেশে আর কোনো লোক নাই, ঠিক আছে। এখন এই জাকির খান, ওই যে বলছিলাম যে বেগম জিয়ার ছোট ছোট সন্তান জাকির খান বাইরে মনে করেন ল্যাংটা করে মানুষ পিটায়, এই নারায়ণগঞ্জ দখল, শামীম ওসমান নাই, শামীম ওসমানের পরিবর্তে নারায়ণগঞ্জ দখল। আর ঢাকাতে এই ফজলুর দুই ক্যাডার, যে ফজা পাগলার দুই ক্যাডার, এক হইলো যে মির্জা ভাই মির্জা আব্বাস, দ্বিতীয় হইলো সাদেক হোসেন খোকার পোলা ইঞ্জিনিয়ার ইশরাক। ইঞ্জিনিয়ার ইশরাক মনে করেন যে এই দুই রংবাজ, এই দুই রংবাজে মনে করেন যে হয়তোবা ঢাকা দখল করে ফেলবে। আর এদেশের আর্মিগুলো আসতে মনে করেন যে বালিশে একটা তো দিয়ে ঘুমায়, তিনটা চারটা মনে করেন দিয়া হয়তো বা নাকে মুখেও দিবে, মাথায় একটা দেয়, নাকে মুখে দিয়া কানে দিয়া, কিছুই দেখবে না। এদেশের যেই আমি আজকে সকালে দেখে আসলাম, কারণ বাজার গেছিলাম ভাই, কারণ বাজারে যায় দেখি যে ওখানেও মনে করেন সিগন্যালে আর্মি, আর সোনারগাঁ হোটেলের ভিতরে আর্মির গাড়ি দুই তিনটা, মানে রাতে দিনে কাজ করতেছে। ওরা ওরা বোঝে না বোঝে না কোনো কিছুই বোঝে না, ওরা শুধু নির্বাচনটাই বোঝে। যাক, সারেন্দা বাজাচ্ছি এখন। এই যে রংবাজ, ফজলুর রহমানের রংবাজ, এই রংবাজের জন্য ঢাকা থাকা যাবে না। সবাই আপনারা ব্যাগট্যাগ রেডি করেন, ঢাকা থেকে একলে গ্রামে যেতে হবে, তা না হলে হয়তোবা যার যার ক্ষমতা আছে, যারা ধনী শক্তিশালী পরিবারের, তারা টিকিট কাটেন, দেশ ছাইরা যান, ওনাদের জন্য থাকতে পারবেন না। মির্জা বলে যে আমাদের ছেলেপেলেরা তো এখন আর চাঁদাবাজি করে না, আপনি রাস্তায় বাইরে রাস্তায় বাইরে দেখেন চাঁদাবাজ দেখা যায় নাকি মির্জাদের। যদি মির্জাদের চাঁদাবাজ দেখা যায় তাহলে কমান্ডে আমাকে জানায়েন, আমি দেখি, আমি শুনি। মনে করেন যে আপনাদের কি ভয় লাগে কি না ওদের দেখলে কমেন্ট করবেন যে নব্য চাঁদাবাজগুলো দেখলে কি ভয় লাগে কি না। ভদ্রলোকের ভয় লাগার কথা, হয়তোবা যারা আবার ওদের সাথে মিশে যেতে পারে ওদের কোনো ভয় লাগবে না। এখন নির্বাচন কি দিবে, নির্বাচন দিবে কি দিবে না সেটা নিয়ে আমরা আসেন আড্ডা মারি কথা বলি। আমার সাথে কথা বলেন যে আপনাদের কি মনে হয় নির্বাচন দিবে? মির্জারা যে নির্বাচন নির্বাচন করতেছে যে আমাদের সংসদ নির্বাচন দেন, সংসদ নির্বাচন দেন, দিবে কি না? আমরা আগে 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 আসি হলো যে আসেন মির্জাদের নির্বাচনে যাই। আমরা এখানে ধরেন আমরা আওয়ামী লীগকে রাখবো, আওয়ামী লীগকে বাদ দিব না, যেহেতু প্রোক্লামেশন হবে না, কোনো ই হবে না, যে বিপ্লব হবে না। আর এই বিএনপিও চাচ্ছে যে হয়তো বা আওয়ামী লীগ থাকুক, আসেন আমরা আওয়ামী লীগকে রাখি। আওয়ামী লীগকে যদি রাখি তাইলে যে কোনো পর্যায়ে হয়তো বা তারা যদি থার্টি ফাইভ ফর্টি পার্সেন্ট এই ভোট ক্যারি করতে পারে, ভোট তো আর তাদের কমবে না, ভোট তো ফর্টি পার্সেন্টই আছে। ফর্টি পার্সেন্ট ভোট থাকলে অন্তত মিনিমাম একশো সিট তো পাবেই আওয়ামী লীগ, একশো সিট পাবে। যদি একশো সিট আওয়ামী লীগ পায় তাহলে জামাতের ভোট বাড়ছে, জামাতের ভোট আর আগের পর্যায়ে নাই। এখন সবাইকে জিজ্ঞাসা করলে বলে যে আমরা জামাতরে ভোট দিব। তাহলে একশো সিট যদি আওয়ামী লীগ পায়, জামাতের জন্য আপনি অন্তত পঞ্চাশ থেকে ষাটটা সিট ছাড়তে হবে। তাহলে একশো আর এলো ষাট, আমি একশো ষাট ষাট সিট ধরলাম, একশো ষাট চলে গেল। একশো ষাট চলে যাওয়ার পরে ছেলেপেলেরা তো ছাড় দিবে না, ছেলেপেলেদেরও সিট দিতে হবে যেভাবেই হোক। মনে করেন যে ছেলেপেলেরা সিট পাবে, আপনি ছেলেপেলেরা আপনি আপনি বাদ দেন, হয়তো বা তিরিশটা সিট দেন ছেলেপেলেরে, যদি তিরিশটা দেন তাহলে হয় হলো একশো কত নব্বই সিট। একশো নব্বই সিট যদি চলে যায় তাহলে আর থাকে কত? অন্যান্য দল স্বতন্ত্র মিলায় হয়তো বা আমি দুই চার পাঁচটা ছেড়ে দিই, পাঁচটা যদি ছাড়ি তাইলে একশো পঁচানব্বই সিট হইল। একশো পঁচানব্বই সিট চলে গেলে থাকে কত? একশো পাঁচ সিট। একশো পাঁচ সিটে কি বিএনপির এই সরকার গঠন হবে? যদি একশো পাঁচ সিটে সরকার গঠন না হয় তো বিএনপি কীভাবে প্রোক্লামেশন দিবে? যদি প্রোক্লামেশন না দেয়, প্রোক্লামেশন না দেয়, বিপ্লব না দেয়, তাহলে বিপ্লব না দিলে সমস্যা। বিপ্লব না দিলে যদি বিপ্লব এই সংবিধান চেঞ্জ করা না হয়, এই সংবিধানের মাধ্যমে লেখা আছে যদি সেনাবাহিনী এবং রাষ্ট্রের কোনো ফোর্স যদি সরকারকে উৎখাত করে, অর্থাৎ উৎখাত করে বা ষড়যন্ত্র করে, উৎখাত করার জন্য সহযোগিতা করে, তাইলে ওই সেনাবাহিনীর ফাঁসি কনফার্ম। শেখ হাসিনা যখন দুশো আশি সিট পাইছে তখন এই আইনটা করে দিয়ে গেছে। এই আইন মনে করেন পরিবর্তন করতে হবে, দুইশো আশি সিট আপনার পাইতে হবে। দুইশো আশি সিট পাইলে আপনি আবার এই আইন পরিবর্তন করতে পারবেন, তা না হলে এই আইন পরিবর্তন করতে পারবেন না। তা না হলে এখনই সুযোগ, যেটা হলো যে প্রক্লেমেশন বিপ্লব, যেটা হয়তো বা তাকে বাংলাদেশ থেকে ভারতে পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দেওয়ার পরে এখন যদি বিপ্লব ঘোষণা করে, বিপ্লবের মাধ্যমে যদি সংবিধান বাতিল করে, সংবিধান বাতিল করলে তারপরে আপনার এই প্রক্লেমেশন দিলে, প্রক্লেমেশন মানে বিপ্লব, বিপ্লব দিলে এই সংবিধানটা বাতিল হয়। এই সংবিধান বাতিল হইলে এই সংবিধানে যে আইনটা লেখা আছে যে সেনাবাহিনীর ফাঁসি হবে বা যারা এই বিপ্লবের সহযোগিতা করবে বা ওনাকে তাড়ানোর জন্য ওনাকে তারা হয়তো বা ওনাকে ক্ষমতা থেকে নামে নামায় দেখ, ওনাকে তো ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করলো, এটাও ওই আইনেরই সহযোগী, ওই ওই আইনের পরেই যে আইন যেটা হলো যে ফাঁসি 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 ফাঁসি, তাহলে এই ফাঁসি কাদের হবে? এই ফাঁসি ছাত্র জন ছাত্র হয়তো বা ছাত্রর গার্ডিয়ান যারা ছিল তারা রেডি থাকেন, ফাঁসি হবে। বিএনপি আপনাদের ফাঁসির দড়িতে নিতেছে এবং সাথে সাথে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকেও নিচ্ছে। উনি বোঝে না, বোঝে না, বোঝে না রে ভাই, উনি বোঝে শুধু উনি উনি বোঝে শুধু ইলেকশন ইলেকশন, উনি শুধু ইলেকশন। আরে ভাই সব কিছুই মানেন আপনি, আমার মানে বিচার মানেন আপনি, তাল গাছ বড় যেটা সেটা লাগবে আপনার, তাল গাছ তো বড় আপনাকে দেওয়া যাবে না। কেন বড় তাল গাছ আপনাকে দেবো? যান বাঁচাবো না? যান না বাঁচাই কি আপনাকে বড় তাল গাছটা দিয়ে দেবো নাকি? আগে তো যান বাঁচাইতে হবে, যান না বাঁচাইলে কি হবে নাকি? এখন সে তো মনে করেন একই কথা বলে, দিনে বলে একবার, রাতে বলে একবার, ঘুমের থেকে লাফ দিয়ে ওইটা বলে যে নির্বাচন নির্বাচন নির্বাচন। উনি এটা বোঝে না যে নির্বাচন হবে না, নির্বাচন কে দিবে? নির্বাচন এই যে গত দুই দিন না তিন দিন আগে যেটা যে ইয়েতে কি বলে বাড্ডার এখানে বৌদ্ধবিহারে যেই বাংলাদেশের সর্বকালের ষষ্ঠ শ্রেষ্ঠ সন্তান দুইজন বক্তৃতা দিল, যে বৌদ্ধবিহারে বক্তৃতা দেওয়ার পরে মানে আমাদের সেনাবাহিনীর প্রধান ডক্টর ইউনূসের প্রশংসা আর প্রশংসাই করলো। এতে বোঝা যাচ্ছে যে একশো কেন একশো বিশ পার্সেন্ট আনুগত্য প্রকাশ করলো, যে স্যারের প্রতি একশো বিশ পার্সেন্ট আনুগত্য প্রকাশ করলো। আনুগত্য প্রকাশ করলো কেন? যে স্যারের উপর আস্থা আছে, যেরকম যে যেরকম দেশপ্রেমিক হয়তো বা সেনাবাহিনীর প্রধান, ওই রকমই দেশপ্রেমিক মনে করেন ডক্টর ইউনূস। আমি আরও আমার ভিডিওতে বলছি যে ডক্টর ইউনূস যদি টাকা পয়সার কথা চিন্তা করতো তাহলে টাকা পয়সা অনেকেই রুজি করতে পারতো। আর আজকে রাজনীতিবিদরা যারা মানে অভাবী রাজনীতিবিদ, পেটে ভাত নাই, রাজনীতি তাদের পেশা, রাজনীতি তাদের ব্যবসা, তাদের ধৈর্য নাই, তাদের কোনো মনে করেন যে কোনো ইয়ে নাই, এই সুযোগই তারা অনেক ক্ষুধার্ত, তাদের খিদা লাগছে বেশি, খাওয়ান দিতে হবে। তো খাওয়ান আপনাদের রাজনীতি না খায় তো অন্য কিছু খাইলে হয়, পোলাও বিরিয়ানি খান, পোলাও বিরিয়ানি খায় তো পেট ভরাইতে পারেন, রাজনীতি কেন খাইতে হবে? রাজনীতি তো চলতেছে, রাজনীতি তো চলতেছে। সোনার ছেলেরা, আমি আমার আমি আমি আর আরেকবার বলছিলাম যে সোনার ছেলেরা রাজনীতি করবে, একটা এলিট শ্রেণী রাজনীতিতে আসবে, সময় আসতেছে এলিট শ্রেণী আসবে এবং দেশপ্রেমিক অন্য একজন হয়তোবা এটার নেতৃত্ব দিবে। আপনারা দেখবেন ইলেকশন হবে না, ইলেকশন হবে না, ছুটির ঘন্টার মতন ইলেকশন ছুটি হয়ে যাবে। এখন বোঝেন এরা কী করবে, এরা আন্দোলন করবে। আর আমিও বলে রাখছি, আন্দোলন করলে মনে করেন যে হয়তোবা লাঠি, সেনাবাহিনী লাঠিতে তেল দিয়ে রাখছে, আগের মতো আর কান্দে উঠাবে না। এবার বান্দর কান্দে উঠায় দেখছে, বান্দর কান্দে উঠাইলে সমস্যা, ও মাথার মধ্যে বসবে, পরে প্রস্রাব করে দিবে মাথায়, এটা একটা ভীষণ সমস্যা। সেনাবাহিনী বুঝে গেছে বান্দরের কান্দে উঠানো যাবে না। আচ্ছা, আর একটা কথা, আর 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 পাঁচটা মিনিট যাবো ভাই, বিশ মিনিট হয়ে গেছে। যে ওনারা নির্বাচন নির্বাচন করে, বুঝে না বুঝে না, ওনাদের অ্যাক্টিং চেয়ারম্যান কেন আসে না? ওনাদের অ্যাক্টিং চেয়ারম্যান এতদিন কি করে, ওনার কাজ কি? দেশে এত এত বড় পরিবর্তন ঘটলো, তাইলে জাকির খানের মতো লোক একশো একত্রিশটা মার্ডারের মামলা উনি বাইরে গেল গা, তাহলে অ্যাক্টিং চেয়ারম্যান কেন আসে না বলেন? কে বলতে পারেন দেখি? অ্যাক্টিং চেয়ারম্যান তো ওয়ান ইলেভেনে সুন্দর করে বন্ড দিয়ে গেছে সেনাবাহিনীর কাছে, আমি আর কখনো নির্বাচন করব না, আমি কখনো নির্বাচন করব না। তাইলে উনি যদি আসে এই সময় আইসে যদি হাঙ্গামা সৃষ্টি করে, তাইলে ওই ওনার দলিলটা বাইরে যাবে। দলিলটা বাইরে গেলেই দেখা যাবে যে যে আপনারা দলিল দিয়ে গেছিলেন, এই দলিল উড্ডু করতে হবে ওনার। এই কেস মামলা দুই একটা আছে, এটা কোনো ব্যাপারই না। কেস মামলা দুই একটা নিয়ে যদি উনি আসে কোনো সমস্যা নাই ওনার, যে ওই দলিলটা বাইরে যাবে যে আপনি এই যে আপনার দলিল আপনি বলেন কি কি বলবেন বলেন, ওই জায়গায় সমস্যা। তারপরে ম্যাডাম চলে গেল, ম্যাডাম চলে যাওয়ার আগে সেনাবাহিনীর প্রধান বাসায় গেল, কি কথা হইলো ওখানে বলেন? কি কথা হইলো যে হয়তো বা যে ম্যাডাম আসে না, ম্যাডামও তো আসতে পারে। রাজনীতি কে করবে? বিএনপির রাজনীতি কে করবে? এই পাগল টাগল দিয়ে কি রাজনীতি হয় ভাই? একজনে বলে ঢাকা আমার, একজনে বলে নারায়ণগঞ্জ আমার, তাহলে আমরা কোথায় যাব? সারেন্দা বাজাই, আসেন আসেন ভাই, কি বলছিলাম জানি, সারেন্দা বাজাবো, সারেন্দা সুর শোনাবো, সারেন্দা সুর শোনাবো, মজা পাবেন, খুব সুন্দর। এখন বলেন, আপনারা বলেন যে কমেন্টে বলেন, ইলেকশন কি হবে না ইলেকশন হবে না? ইলেকশন যদি হইতোই তাহলে সাত থেকে আট মাস বা নয় মাসের মাথায় যাচ্ছে, কেন আর্মি বাহিরে? আর্মি কেন ট্রাফিক হবে? আর্মি কেন রাতে পাহারা দেবে?
আর্মি যদি ব্রাকে চলে যায় পুলিশ অ্যাক্টিভ হয়, আর্মি তো ব্রাকে চলে যাচ্ছে না, যা চলে চলে যায় না, বা হয়তো বা সমস্যা হলে আমরা আমরা ক্যান্টনমেন্ট থেকে বাইরে আসবো, সেটাও করেন না। জায়গায় জায়গায় ওনারা রেডি পজিশনে আছে, রেডি টু ফায়ার পজিশনে আছে, কোনো চিন্তা নাই। মনে করেন যে অত এই দখল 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 করলে হবে না, তখন ওনারা দেখতেছে, ওনারা বুঝতেছে, ওনারা লিস্ট করতেছে। ওনারা লিস্টের পরে মনে করেন যদি আপনারা বেশি ঝামেলা করেন, যদি বেশি ঝামেলা করেন তাহলে ডাক দিয়ে লাইব, ধরে লাইব। আমল নামা সবই আছে, মামলা আপনাদের সবারই আছে, কারো মামলাই তুলে নাই, জামিন দিছে মাত্র। জামিন দেওয়া মিনিংস মামলা তুলে দেওয়া না, মামলা চলমান। আর হিসাব তো দিয়ে দিছি কে কত সিট পাইব, ওই সিট পাইলে আপনি কখনো ইয়েতে যেতে পারবেন না, এই ক্ষমতা যাইতে পারবেন না। ক্ষমতা ওই আওয়ামী লীগ যার সাথে তখন আপনি যাবেন আওয়ামী লীগের সাথে হয়তো বা এই কোয়ালিশন গভর্নমেন্ট করবেন, এছাড়া আর উপায় নাই। তাহলে আপনি চাচ্ছেন যে হয়তো বা আওয়ামী লীগ বাঁচা থাকুক এই দেশে, আমরা চাচ্ছি না আওয়ামী লীগ বাঁচা থাকুক। আমাদের ছেলেপেলেদের হয়তো ফাঁসির কাজটি নেবেন, এটা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট যেহেতু সেনাবাহিনীকে ফাঁসির কাজটি নেবেন, আপনারা সেটাই চাচ্ছেন। এই দুই কারণে নির্বাচন হবে না এই দেশে। এদেশে হবে হইলো যে ইয়েস not vote হবে, ইয়েস not vote, Ziaur রহমানের ইয়েস not vote, এরশাদের ইয়েস not vote, এইভাবেই ভোট হবে। এইভাবে ভোট হওয়ার পরে সরকার গঠন হবে। সরকার গঠন হওয়ার পরে ওই সংবিধানটা ফালাই দিবে, ওই সংবিধানটা ফালাই দিয়া নতুন করে আইন আসবে, যে ওই যে যেই আইনটা ছিল সেনাবাহিনীর, হয়তোবা যদি সেনাবাহিনী তার কর্তব্য অবহেলা করে সরকারকে নামায় দেয়, রাষ্ট্রে রাষ্ট্রদ্রোহী হিসাবে তাকে ফাঁসি দেওয়া হবে এবং ওই সংগ্রামে যারা জড়িত থাকবে তাদেরও ফাঁসি দেওয়া হবে। ওখান থেকে মনে করেন সরে আসতে হবে, সংবিধান থেকে ওই এক কলাম সরে আসতে হবে, না হলে হবে না। বিএনপি সংস্কার চায় না, বিএনপি কোনো কিছু চায় না, বিএনপি ডাইরেক্ট নির্বাচন চায়। আমাকে নির্বাচন দেন, আমাকে নির্বাচন দেন, ভাই এইভাবে তো হয় না, এভাবে হবে না। সবাইকে ফাঁসির কাস্টে ঝুলাই দিয়ে আপনারা হয়তোবা মন্ত্রী হয়ে যাবেন কয়েকজন যারা দালাল ছিলেন, আওয়ামী লীগের দালাল। আপনারা তো সবাই নেতা দালাল, নেতা কোনটা ভালো ছিলেন আমাকে বলেন, আমাকে হয়তোবা দেখান এই নেতাটা ভালো ছিল, এই নেতাটা দালালি করে নাই। ওই যে আঠারো সনের ইলেকশনে ডক্টর কামালের মাধ্যমে কে কে টাকা নিছেন স্বীকার করেন, কে কত নিছেন তাড়াতাড়ি স্বীকার করেন, অস্বীকার করেন না। টাকা ছাড়া আপনারা নির্বাচনে যান নাই, টাকা নিয়েই গেছেন। রাজনীতিবিদরা, রাজনীতি যাদের ব্যবসা, রাজনীতি যাদের পেশা, তারা তো টাকা ছাড়া চলতে পারে না। শেখ হাসিনা টাকা দিয়ে আপনাদের থামায় রাখছে, এটা কনফার্ম, এটা আপনার কনফার্ম। আসেন, এটা আমরা এখন লাস্ট মুহূর্তে হয়তো বা সারেন্দার সুর শুনি এবং ফার্স্টে আপনাদের সারেন্দার সুর শোনাইছি। খুব ভালো ভালো লাগলে বললেন যে আমার একটা রিকোয়েস্ট আছে ভাই, রিকোয়েস্টটা একটু রাখেন। আমার একটা আন্দোলন আছে, যেটা হলো মেঘনা আলমের ভিডিওটা দেখেন। মেঘনা আলম খুব নির্যাতিত একটা মেয়ে, যাকে হয়তো বা ডিটেনশন দিছে, ইলিগেলভাবে ডিটেনশন ডিটেনশন দিছে। ওই ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখা শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন, আপনার বন্ধুদেরও দেখতে বলবেন, দেখলে হয়তোবা আমাদের শক্তি বাড়ে। এই আন্দোলনে আসিয়াদের আসিয়ার জন্য তো আপনারা মাগুরার আসিয়ার জন্য তো আন্দোলন করছেন, এটা তো আমরা আন্দোলন করতেছি। এই ভিডিওটা দেখেন ভাই, এই ভিডিওটা দেখে শেয়ার করেন, তারপরে আপনার বন্ধুবান্ধবকে দেখতে বলবেন, সাবস্ক্রাইব করবেন। এটা আমার রিকোয়েস্ট ভাই। ভালো থাকেন, ধন্যবাদ। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, পরবর্তীতে আবার আসতেছি। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম, বাই বাই।